সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো মহিলাদের যে প্রোডাক্টগুলো যেভাবে আসে। এটা দেখেন, এই যে মেড ইন চায়না, যে যেভাবে কার্টুন প্যাকেট আসে, আপনাদের আনবক্সিং করে আমি আপনাদেরকে দেখাইতেছি আজকে। দেখেন, প্রাথমিকভাবে প্রোডাক্টগুলো এরকম পলি করানো থাকবে, মানে পুরোপুরি সিকিউরিটি। তারপরে আমরা যখন আপনাদেরকে দিব, আমি এখন দেখানোর জন্য আপনাদের দেখাচ্ছি পার্সোনাল প্রোডাক্টগুলি মহিলাদের। যখন আপনাদেরকে দেবো ঠিক এরকম পলি করে কার্টুন প্যাকিং করে দিব। আমি আপনাদেরকে এটা এখন চালিয়ে দেখাবো। হ্যাঁ দেখেন, চালিয়ে দেখাবো। এটার মধ্যে এরকম থাকবে, আপনারা পেন্সিল ব্যাটারি কিনে তারপরে ব্যবহার করবেন। দুইটা ব্যাটারি লাগে, দেখেন দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারি দেখেন চালু হয়ে গেছে। এই যে এদিক ঘুরাইলে বাড়বে, আর বন্ধ করে দিলে ঠিক এই যে এদিক ঘুরবেন তাহলে থেমে যাবে। যার যতটুকু দরকার ততটুকু আপনারা ব্যবহার করতে পারেন, কম বেশি এখানে দেওয়া না। এটা হচ্ছে মহিলাদের একটা পার্সোনাল প্রোডাক্ট। এটা যে কোনো জায়গার মধ্যে ফিট করে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে আপনার টাইসে, ফ্লোরে, সব জায়গায়। যেমন আমি এই মোবাইলটার উপরে আমি ব্যবহার করে দেখাইতেছি, দেখেন মোবাইলটার উপরে এইভাবে গোড়াটা চাপ দিলে এটা বসে যাবে, দেখছেন বসে গেছে, এটা পড়বে না। এরকমই ঠিক দেয়ালে, কাঠে, যেখানে আপনি এটা লাগাইতে চান এটা লাগিয়ে আপনি ব্যবহার করতে পারেন। এটা খুব সুন্দর একটি দেখছেন ডিভাইস, মহিলাদের জন্য খুব কম দামে খুব নিতে পারে। এটা কিন্তু একদম তুলতুলে নরম, দেখছেন, একদম অরিজিনাল যেরকম রিয়েলিস্টিক যেমন থাকে না তেমন। এটা ধরেন যে যখন আপনি ব্যবহার করবেন ভিতরে ভাইব্রেশন করলে অনেকটা আনন্দ ফিল হবে। তো সবাইকে ধন্যবাদ। যদি নিতে চান স্ক্রিনে দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার।